অনেক জালসাতে আমরা দেখতে পাই, জালসাকে কেন্দ্র করে রাস্তাতে দাঁড় করিয়ে দিচ্ছে, ছোট ছোট তালবিলিমকে দাঁড় করিয়ে দিয়েছে, রাস্তাতে গাড়িকে দাঁড় করিয়ে দিয়ে চাঁদা কালেকশন করছে। ছি, এরকম আর কি নোংরামি আর হতে পারে? এটা একেবারেই নোংরামি, টোটালি না যায়, একেবারেই না যায়। আরে কালেকশন করতে হবে, একটা জায়গা রয়েছে। যেমন আপনাকে বলি, ইসলাম ধর্মে আল্লাহ নবী তাবুকের যুদ্ধের জন্য বলছে কিছু দরকার, তো কিছু দরকার বলে সবাই একদম মাল দিতে ভিড়। আরে আব্দুল্লাহ জুলবাচ্চা দাইন, ওর কাছে কিছুই নেই। ওই ব্যক্তি, ওই সাহাবি, তিনি চলে গেছেন আল্লাহ রসুল কাছে দান করতে। আমাদের মধ্যে একটু উদারতা থাকতে হবে। জি, আমাদের মধ্যে একটু উদারতা থাকতে হবে যে আমরা মাদ্রাসা হোক বা মসজিদ হোক, কোনো কিছু চাইলে আমরা দিব। কিন্তু অনেক মাদ্রাসা মসজিদ পাচ্ছে, এরপরে ও ভণ্ডামি রাস্তাতে একদম মানুষকে দাঁড় করিয়ে দিয়ে মোটর বাইক আর ট্রাক হোক যা জাম করে দিচ্ছে, একদম মানুষই যেতে পারছে না শুধু কালেকশনের ঠেলাতে। কাজেই এগুলো আমাদের একেবারে বর্জন করতে হবে, যেহেতু সমাজে এগুলো আমাদের পারমিশন দেয় না, রাস্তাতে আমাদের কালেকশন করতে হবে। ইসলাম কি আমাদেরকে এইভাবে ভিক্ষা করতে বলেছে? ইসলামকে আমাদেরকে এইভাবে ভিক্ষা করতে বলেছে? আমরা মসজিদের মাদ্রাসার কমিটির আমরা কি করছি? একটু আমরা সজাগ নই? আর আলেমগুলো আছে, ওরাও কিছু বলে না নাকি? ওই আলেমগুলো কি একটু হুঁশ নেই? ওদেরকে একটু বিবেক নেই যে একটু আমাদেরকে তাদেরকে বলি, কমিটিদেরকে বলি যে এইভাবে কালেকশন করা ঠিক নয় গো, রাস্তাতে একদম ভিক্ষা করছে, এইভাবে ভিক্ষা করা জিনা। কে কোন ধর্ম করছে সেটা দেখার দরকার নেই। অনেক টাকা হয়ে গেছে, অনেক, এই আজকে 20,000 টাকা হয়ে গেল, আবার কালকে করি। জি, যতই অর্থ সম্পদ হয়ে যায়, লাইসাল গেনা আনিল কাসরাতিল আরজ ওয়ালা কিন্নাল গেনা গেনা নাফস। অর্থ সম্পদ বেশি হলে সেই সম্পদশালী নয়, যার অন্তর সম্পদশীল সেই হচ্ছে সম্পদশীল। তার মানে একটা লোক যদি কোটি কোটি টাকা সে যদি মালিক হয়ে যায়, কোটি কোটি টাকা সে যদি মালিক হয়ে যায়, তারপরে দেখবেন তার মনে শান্তি নেই। কি হয়েছে? কিছুই নাই, মানে শান্তি পাচ্ছে না। অথচ একটি লোক সে দিনে 300 টাকা ইনকাম করে, ডালি কোদাল নিয়ে মাঠে যায়, কাজ করে, আবার দেখেন বিকালের দিকে সে মাইন্ড ফ্রি করে সে কত বন্ধুদের সঙ্গে চলাফেরা। তার মানে এর অর্থতে বরকত রয়েছে, এই বরকতের কারণে সে শান্তিতে রয়েছে এবং তার পরিবারে চলে কোনো সমস্যা পড়ে না। আর এর এত টাকা হওয়ার পরেও সে সমস্যায় পড়ছে, তাকে ভিক্ষা করতে হচ্ছে। এই যে অর্থতে বরকত থাকতে হবে। কাজেই আমরা যেই এখন পথ বের করে নিয়েছি যে চাঁদা কালেকশন করতে হবে রাস্তাতে মানুষদেরকে দাঁড় করিয়ে দিয়ে আর গাড়িকে দাঁড় করিয়ে দিয়ে, এই ভণ্ডামি আমাদেরকে সবাইকে ছাড়তে হবে। যতগুলো মাদ্রাসাতে কালেকশন, মসজিদে কালেকশন হয়, এগুলো সব আমাদেরকে বর্জন করতে হবে। আর যদি আপনার কাছে ওই রকম মুহূর্ত পড়েই যায়, যদি আপনাকে এভাবে ধরে চাঁদা চাই, তাহলে আপনি ওখান থেকে গাড়ি থেকে নেমে গিয়ে তাদেরকে 2 ঘন্টার মতন ওয়াজ করেন। আপনি তাদেরকে গিয়ে বলুন, ভাই এটা ইসলামে জায়েজ নয়, আপনি এইভাবে কালেকশন করছেন কেন?